গতকালকে এই আলোচনাটা থেকে আমাদের আহ কাদের সিদ্দিকী নতুন করে আবার আলোচনা জন্ম দিয়েছেন এবং কি বক্তব্য টক্তব্য দেওয়ার মধ্যে তিনি পড়ছেন তাকে আবার গাড়িতে নেওয়া হয়েছে বা হয়তো হাসপাতালে ভর্তি করা হয়েছে রুটিন চেক আপ করা হয়েছে এখন কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যের জোশের ঠেলায় তিনি আসলে এরকম হইলেন নাকি না মাঝে মাঝে তিনি মুখে মুখে বলেন অন্তরে অন্য কিছু ধারণ করেন পরিস্থিতির শিকার হইয়া তিনি এরকম বক্তব্য দিলেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ তিনি আপনার আহ কোনটাই চান না তাহলে চান কি কাদের গতকালকে কৃষক জনতা জনতা শ্রমিক লীগের বর্ধিত সভা আপনার ছিল এটা হচ্ছে পৌরসভার খান মার্কেট অবস্থিত দলীয় কার্যালয়ে এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলছিলেন যে আমরা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে চাই না কিন্তু জয় বাংলা এবং বঙ্গবন্ধুকে চাই দুইটা কিন্তু দুই বিষয় এখানে একরকম আমরা আলাদা করি জয় বাংলা একটা স্লোগান তিনি এটা চান পাশাপাশি বঙ্গবন্ধুকে চান বঙ্গবন্ধু তো মারা গেছে সুতরাং বঙ্গবন্ধুর স্বীকৃতি যেন অপমান না হয় অসম্মান না হয় এটা তিনি চান আওয়ামী লীগ এবং শেখ হাসিনা হচ্ছে বস্তুত এখন দৃশ্যমান অবজেক্ট যা আওয়ামী লীগ একটা দল এটার বিস্তৃতি এখন দেশে আছে যেটা তিনি চান না আবার শেখ হাসিনা একজন মানুষ বঙ্গবন্ধুর কন্যাই কিন্তু তিনি শেখ হাসিনাকেও চান না তিনি বঙ্গবন্ধু এবং জয় বাংলা চান তার বক্তব্যটা ছিল মুক্তিযুদ্ধকে গালি দিলে যেমন বঙ্গবন্ধুকে গালি দেওয়া হয় তেমনি জিয়াউর রহমানকেও গালি দেওয়া হয় জিয়াউর রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা তাকে নিয়ে আওয়ামী লীগ হাজার কথা বলতে পারে তাকে নিয়ে আমার বিন্দু পরিমাণ সন্দেহ নেই জিয়াউর রহমান আমার চেয়ে বড় মুক্তিযোদ্ধা ছিলেন আবার বঙ্গবন্ধু স্বাধীনতা বাংলাদেশ মেনে যারা রাজনীতি করবেন তাদের সঙ্গে আমি আছি তো এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন তো এরকম জোশের ঠেলায় উত্তেজিত বক্তব্য দিতে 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 হঠাৎ করে তিনি অসুস্থ বোধ করেন এরপর তিনি মঞ্চে এখানে বসা ছিলেন একদিকে ঢইলা পড়া যান তো তার সাথে থাকা যারা নেতারা ছিল তারা তাকে ধৈরা আস্তে আস্তে আপনার গাড়ির দিকে নিয়ে গেছে এরপর আমরা শুনছি যে তাকে আপনার তার যে নিজ বাসা সখীপুরে আবার ওনার নিজ বাসা আছে সেই বাসাতে নিয়ে যাওয়া হয় আর এই বক্তব্যটা আমরা যদি দেখি ফাইনালি তিনি এই মুহূর্তে সুস্থ আছেন তবে আহ কৃষক শ্রমিক জনতা বলছেন বক্তব্য দেওয়ার সময় শারীরিকভাবে অসুস্থ বোধ করেন পরে তাকে গাড়িতে করে সখীপুরের নিজ বাসায় নিয়ে আসা হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে এই খবর পেয়ে আবার তিনজন ডাক্তার আসেন পরে বঙ্গবীরকে দেখে সুস্থ বলেন এখন তিনি নিজ বাসায় বিশ্রাম নিচ্ছেন এবং সুস্থ আছেন সরকার পতন আগে গত বছর নির্বাচনের আগে পরে সমত কাদের সিদ্দিকে তিনি তার পরিবার সহ শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছিলেন এবং কি তাকে তার বোন ডেকেছিলেন বা সামহ এরকম কিছু ওয়ার্ড ছিল এখন ওই আলোচনাটা তিনি যখন বলছেন যে শেখ হাসিনা কেউ চায় না আওয়ামী লীগ চায় না তখন আবার যারা নেটিজনরা আছেন সেই পুরানা বক্তব্য তখনও ভাইরাল হয়েছিল কাদের সিদ্দিকির কিছু অ্যাক্টিভিটিস সেই সময় অনেকের কাছে মনে হয়েছিল যে তিনি আসলে কথা বলার জন্য বলেন কিন্তু আবার তলে তলে সবই সেট রাখেন শেখ হাসিনার সাথে কারণ মাঝখানে খুব কঠিন বক্তব্য দিতেন তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে এরপর যখন নির্বাচনে ঠিক আগ মুহূর্তে আবার দেখলাম আমরা সেখানে পরিবার সহ যাতায়াত এবং কি কিছু বক্তব্য সেই বক্তব্যগুলোর পর কিন্তু কাদের সিদ্দিকী তিনি তার যেই আরেকটা ক্যারেক্টার ছিলেন যে এনটি আওয়ামী লীগ সেটা থেকে তিনি আসলে খারিজ হয়ে যান আর এই সরকারের আমলে কাদের সিদ্দিকি যেহেতু লতিফ সিদ্দিকীর ভাই তো তার বিরুদ্ধে মুক্তিযুদ্ধ নিয়ে যে বললে স্বার্থ হবে তো এগুলো কাছে পজিটিভ আবার অনেকের কাছে নেগেটিভও তো সব কিছু মিলে কাদের সিদ্দিকির অরিজিনাল অবস্থানটা আসলে কোনটা এটা আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে শেখ হাসিনার পক্ষে বিপক্ষে এটা বোঝা অলয়েজি দুষ্কর ছিল এখনো আছে তবে শারীরিকভাবে যথেষ্ট বয়স হয়েছে কিন্তু বঙ্গবন্ধুর কারণ বঙ্গবন্ধুর কাছে তিনি তার টিমের কাদেরিয়া গ্রুপ কাদের একাত্তরের সময় খুবই গেরিল কাদের অনেকে দেখছেন বাবরি চুলের বিশাল দেহি স্টাইলে একটা গাব্বার সিং ভাবছিল এই মুহূর্তে ভয় লাগতো দেখা তো সেই কাদের সিদ্দিকি যুগের হালে বয়সের হালে আজকে এই অবস্থায় আছেন তো যাই হোক দোয়া করে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন ভালো থাকুন